হয়ে যাবেন কেউ কেউ। একসাথে শত থেকে হাজার মোবাইল চার্জ হচ্ছে টঙ্গীর ইজতেমা ময়দানে। এসব মোবাইলের কোনটির দাম লাখ টাকা, কোনটির দাম কম। কিন্তু মোবাইল ফোন চার্জের ব্যবসা করে স্থানীয়দের কেউ কেউ একদিনেই আয় করছেন প্রায় লাখ টাকা।
দুইশো থেকে তিনশো মোবাইল আমরা চার্জ দিয়ে থাকি এবং
টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা মাঠে প্রতি বছর লাখ লাখ মুসল্লি সমাবেত হন ধর্মীয় সম্মেলনে অংশ নিতে। কিন্তু এই বিশাল ধর্মীয় জমায়েতে আগতদের জন্য নেই মোবাইল ফোন চার্জের ব্যবস্থা। একে কেন্দ্র করে এক নতুন ধরনের ব্যবসা চালু হয়েছে।
যেমন বলো না মক্কার মানুষ হজ পায় না, আমরাও কিন্তু এমন সেম, আমরা ব্যবসা করি, যেমন আজকে জুমার নামাজও পড়তে পারি নাই।
কারেন্ট পায় না, তারপরে আপনার মোবাইল চার্জ দিতে পারে না। এই জন্য আমরা এই ব্যবস্থাটা করছি যাতে মুসল্লিদের সুবিধার জন্য যারা এখানে চার্জ করতে পারে।
ইজতেমা মাঠে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কয়েকজন স্থানীয় ব্যবসায়ী তাদের স্টল স্থাপন করেছেন, যা কিছুদিন আগ পর্যন্ত কল্পনা করা সম্ভব ছিল না।
এটা কিন্তু একটা সেবা, অনেক মানুষজন আসে, ইজতেমার মাঠে জায়গা হয় না বা চার্জ দেওয়ার সিস্টেম থাকে না, তো ওনারা আসে চার্জ দেয়, আমরা চার্জ মানে সঠিক মূল্যে দিয়ে দিই। এখানে আমরা সেবামূলক কাজও করতেছি এবং আমরা পাশাপাশি ইজতেমা দেখতেছি।
এই যে একত্রিশ নাম্বার একটা দিয়া দেই মোবাইলের সাথে, আরেকটা রাইখে দেই। ওই কার্ডটা যখন দিয়া দিব তখন এই এই মোবাইলটা আমরা তার এই দিয়া দিব।
ইজতেমা মাঠের আশেপাশে মুসল্লিরা তাদের মোবাইল ফোন চার্জ করার জন্য কিছু টাকা দিয়ে স্টলগুলোতে যাচ্ছেন। এখানে একটি চার্জিং স্টেশন বা মোবাইল চার্জিং ব্যাংকের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে মুসল্লিরা তাদের মোবাইল ফোনের ব্যাটারি শেষ হয়ে যাওয়ার পর সহজেই তা চার্জ করতে পারেন।
ঘন্টা বিশ টাকা। আবার অনেকের বাটন ফোন আনে ফুল চার্জ দিয়ে দেয়, আবার অনেকে দাবি করে যে চার্জ হয় নাই, ওই ক্ষেত্রে আমরা টাকা নেই না।
এই এক ঘন্টা থেকে দেড় ঘন্টা এর ভিতরে ফুল চার্জ হয়। আর আমাদের উন্নত মানের চার্জার, এই দামি চার্জার দিয়ে আমরা চার্জ দিই, এই জন্য তাড়াতাড়ি হয় আর কি।
এই নতুন ব্যবসার প্রতি মুসল্লিদের আগ্রহ বেড়ে গেছে, কারণ দীর্ঘ সময় ধরে এক জায়গায় থাকতে হলে মোবাইল ফোনের প্রয়োজনীয়তা অপরিসীম। ইজতেমা মাঠে দীর্ঘ সময়ের জন্য অবস্থান করা এবং এক জায়গায় থাকার কারণে অনেকের মোবাইলের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। তাই এই মোবাইল চার্জিং সেবা মুসল্লিদের জন্য অত্যন্ত কার্যকর হয়ে উঠেছে।
আমি মোবাইলে একটু চার্জ দিবে আইলাম ভাই, আমার মোবাইলে চার্জ নাই, তবে যেরকম সিস্টেম করছে তাতে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমাদের সুবিধা হচ্ছে।
আমরা এই বিশ্ব ইজতেমা এসে আমাদের এটাই উপকার হয়েছে, আমাদের মোবাইলে দেখা গেছে চার্জ না থাকলে আমরা এখানে এসে চার্জ দিয়ে নিতে পারতেছি। ওদিকে দেখা চুরি হয়ে যাইতে পারতো, দেখা গেছে চার্জ দিয়ে আমরা হয়তো টয়লেটে যাইতে পারতাম, টয়লেটে গেলে দেখা গেছে মোবাইলের দিকটা পাইতাম না, এখন এখানে দিয়ে আমরা নিশ্চিন্তে আছি।
মোবাইল চার্জিং স্টলগুলোর উপস্থিতি শুধু